Audio Jungle.
চলে এলাম সরকারি পাঠশালায়। স্নেহের দর্শকবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীদের কাছে, যারা আমার থেকে বড় তারা আশীর্বাদ দেবেন, যারা ছোট তারা ভালোবাসা দিয়ে এই যে প্ল্যাটফর্মকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছ, অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল তোমাদের কাছে। আজকে স্নেহের ছাত্রছাত্রী, প্রিয় দর্শকবৃন্দদের জন্য একটা কথা বলে দিচ্ছি। কমেন্ট হসপিটালের যে একটা ভিডিও আমি দিয়েছিলাম সেটা কিন্তু ফিল আপের দিকে চলে এসেছে, অর্থাৎ যে সীমিত আসন আমি অনলি মানে থাম্বনেলের ওপর লিখে দিয়েছিলাম, সেই সীমিত আসন কিন্তু সংখ্যায় পূর্ণতা পেয়ে গেছে। ওকে, এবার তোমরা যারা যারা এখন ওই কাজটার জন্য প্রচণ্ড ইচ্ছুক ছিলে যে ওই কাজটা করতে চাই বা যাই কিছু, তোমাদের বলে দিচ্ছি, এরকমই আর একটা কাজ আসতে চলেছে, একটু সময় লাগবে, কয়েকদিনের মধ্যেই ঠিক ওরকমই একটা কাজ আসতে চলেছে। প্ল্যাটফর্মটাকে অবশ্যই শেয়ার করে দাও, এক নম্বর। দু নম্বর, তোমরা সাবস্ক্রাইব এই জন্য করবে যে আজকে এই যে কাজ তোমাদের দিচ্ছি ডাটা এন্ট্রি অপারেটর, যেটা তোমরা ঘরে বসে করতে পারবে, সবাই করতে পারবে। আজকে শুধু এই কথাটার জন্য বা এই ভিডিওর জন্য তোমরা সাবস্ক্রাইব করবে এরকম নয়, আজকে ঠিক ও বেলাতে আর একটা ভিডিও আসছে যেখানে চার চারটে কাজ তোমাদের জন্য নিয়ে আসছি, চার চারটে কাজ নিয়ে আসছি এবং তার জন্য বিরাট কিছুর যোগ্যতার প্রয়োজন নেই খুব। হ্যাঁ, তোমাদের বলে দিই, এখন মানে যেটা চলছে তোমাদের এই যে ডাটা এন্ট্রি অপারেটর, এটা তোমাদের আগে বলে দিই, তারপরে ভিডিওর শেষে সেই চারটে কাজটা আমি হালকা মানে হালকা একটু বিবরণ দিয়ে দেবো যে কোন কোন চারটে কাজ আসছে, এবং তোমরা জাস্ট ওয়েট করে যাও জাস্ট ও বেলার জন্য। হ্যাঁ, কাজটা কিন্তু আসছে, চার রকমের কাজ আসছে। আর কমেন্ট হসপিটালে যারা যারা ধরো সিভি পাঠিয়েছিলে কিন্তু রিপ্লাই পাওনি, আমি তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি যে হয়তো আসন ফিল আপ হয়ে গেছে, যার জন্য তোমরা রিপ্লাই পাওনি। তাই কেউ মন খারাপ করো না, সঙ্গে থাকো, যুক্ত থাকো, অবশ্যই তোমরা এরকম কাজ এই প্ল্যাটফর্ম থেকে আবার পাবে। তবে হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করবে, এরকম কাজ তোমরা গোটা ইউটিউবের যত জায়গায় রয়েছে সেখানে কোথাও পাবে না এরকম কাজ। অর্থাৎ এই আধা সরকারি বা তোমাদের দেখবে গ্রুপ সি গ্রুপ ডির একটা দিয়েছিলাম, তাই না, একটা দিয়েছিলাম, তো সেটাও ফিল আপ হয়ে গেছে। আর ফিশারিতে একটা দিয়েছিলাম, অর্থাৎ সেটা আধা সরকারি ছিল, সেটাও ফিল আপ হয়ে গেছে। তো তোমাদের কিন্তু আবার একটা তোমাদের নতুন চার চারটে খবর নিয়ে আজকেই তোমাদের ও বেলাতে আসছি। আজকের আগে ভিডিওটা দেখে নাও, যদি সেরকম হয় তাহলে কিন্তু কালকে আপলোড হবে, বারবার বলছি, কারণ একই দিনে দুটো দেওয়াটা কোথাও একটা যুক্তিসঙ্গত মনে হয় না। আগে এইটা দেখে নাও, আর এইটা তো সবাই করতে পারবে, এই কাজটা এতটাই সহজ কাজ রয়েছে এবং ভালো রকম মাইনে রয়েছে, Work from Home সবাই করতে পারবে, সবাই, ওকে, মেল ফিমেল সবাই করতে পারবে। যোগ্যতা কিচ্ছু লাগবে না, যোগ্যতা নর্মালি তোমাদের থাম্বনেলে দেখিয়ে দিয়েছি। তো চলো আজকে শুরু করছি, আজকের এই ভিডিও ভালো করে দেখে নাও। প্রথমে তোমাদের বলে দিচ্ছি যে কি কি কোয়ারিজ রয়েছে, তারপর তোমাদের কিন্তু একদম পুরো স্ক্রিনে নিয়ে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
আর না শুনলে তখন কিছু বুঝতে পারবে না, কারণ পুরোটা কিন্তু ইংরেজি ভার্সনে লেখা আছে, পুরোটা ইংলিশে লেখা আছে, তাই তোমরা কিছু বুঝতে পারবে না কো। আজকে পুরো আগে এই কথাগুলো ভালো করে শোনো, যেগুলো পুরোপুরি বাংলাতে পরিষ্কার বলে দিচ্ছি। দেখো তোমাদের এখানে কি কি লাগবে, তোমাদের এই কাজটা করতে গেলে যেটা তোমাদের লাগছে, work from home data entry operator তোমরা ঘরে বসে করতে পারছো এবং তোমরা এটাকে স্থায়ী অস্থায়ী অর্থাৎ তোমরা ফ্লেক্সিবল ভাবে কাজটা করতে পারছো এবং সেটা ফ্লেক্সিবল ভাবে আরামসে তুমি তোমার মতন করে এখানে ইনকাম করে নিতে পারবে। তোমার যেটা লাগবে যে একটা স্মার্টফোন লাগবে, যেটা তোমার কিন্তু অলরেডি রয়েছে, এটা নেই এমন কেউ এখানে নেই কো। ল্যাপটপ কম্পিউটার কোনো দরকার নেই কো, যদি না থাকে দরকার নেই, স্মার্টফোনই গাদা, হ্যাঁ যদি থাকে তাহলে তো ঠিক আছে, ভালো জিনিস। তো এটা লাগছে। আচ্ছা, এরপরে যে যোগ্যতা, এইখানে যোগ্যতা যেটা চেয়েছে সেটা ম্যাট্রিকুলেশন পেয়েছে, অর্থাৎ মাধ্যমিক পাস চেয়েছে। মাধ্যমিক পাস করলে তুমি এই কাজটা করতে পারছো এবং কাজটা রিসেন্টলি দশ থেকে পনেরো দিন হলো ইউটিউবে সরি ওই তাদের ওয়েবসাইটে কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। দশ থেকে পনেরো দিন, কাজটা খুব নতুন এবং কাজটা নতুন বলেই কিন্তু তোমাদের বলে দিচ্ছি, যারা যারা প্রথমে অ্যাপ্লাই করবে তাদের চান্স হচ্ছে, মানে চান্স বলতে পাবে সবাই, মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা আরামসে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এবার তার সঙ্গে আর দু একটা জিনিস লাগবে, আশা করছি সেটা তোমাদের কাছে সবার কাছেই আছে। চলো দেখে নিই কি কি লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে এইখানে উচ্চ যোগ্যতা, যারা উচ্চ যোগ্যতায় রয়েছে, হাই স্কিলস মানে হাই স্কিলসে রয়েছে যারা ধরো, তারা কিন্তু অবশ্যই এখানে ফেসিলিটিস পাচ্ছ। যারা উচ্চ যোগ্যতায় রয়েছে কাজ করতে করতে পারবে, প্রথমে বুঝতে পারবে না খুব। আচ্ছা, মানে উচ্চ যোগ্যতা যারা রয়েছে তারাও ফিল আপ করতে পারবে। এমনকি টেকনিক্যাল স্টুডেন্ট যারা রয়েছে, অর্থাৎ আইটিআই বলো, ডিপ্লোমা বলো, এই যে টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এই কাজটা Work From Home ঘরে বসে করতে পারছে। ওকে, এবার এটা ফ্লেক্সিবল কাজ রয়েছে, তুমি এক দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা তুমি তোমার মতো করে কাজটা করতে পারছো। আমি তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, আগে ভালো করে শুনে নাও। আচ্ছা, এরপরে যাচ্ছি বয়স। দেখো এইখানে কিন্তু আঠেরো বছর ম্যান্ডেটরি, আঠেরো বছর লাগবেই এবং সব থেকে বড় কথা প্যান কার্ড এবং আধার কার্ড তোমাকে কিন্তু সাবমিট করতে হবে। PAN card, Aadhaar card submit করতেই হবে। তার মানে বুঝতে পারছো কাজটা পুরোপুরি লিগেল রয়েছে, অসুবিধা কিছু নেই খুব। আচ্ছা, এবার যাচ্ছে তোমাদের অ্যাপ্লাইটা কি করে করবে। দেখো অ্যাপ্লাইটা কি করে করবে সেটা তুমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তাই এখন অ্যাপ্লাইটা দেখার দরকার নেই, আদার্স যা যা লাগবে ভালো করে শুনে নাও, দিয়ে তোমাদের স্ক্রিনে চলে যাবো। তো সেটা হচ্ছে কোম্পানির নেম হচ্ছে busy bird solution private limited, হ্যাঁ কোম্পানি নেম রয়েছে। আচ্ছা, অফিস হচ্ছে চণ্ডীগড় অফিস রয়েছে, ডিটেলস বলে দিচ্ছি, অফিস চণ্ডীগড়ে রয়েছে। তোমাদেরকে চণ্ডীগড়েতে যেতে হচ্ছে না, তোমরা Work From Home কাজটা করতে পারছো, ঘরে বসেই কাজটা করতে পারবে। আচ্ছা, কারা পাবে, এইটা একটা বড় জিনিস রয়েছে, অর্থাৎ এখানে এক্সপিরিয়েন্স ওয়ালা যারা রয়েছে তারাও করতে পারছে, যাদের নেই তারাও করতে পারছে। অর্থাৎ এখানে জিরো টু থ্রি ইয়ার্স বলা আছে আর কি, মানে বুঝতেই পারছো জিরো মানে যার কোনো এক্সপিরিয়েন্স নেই সেও এই কাজটা করতে পারবে, কিন্তু তার একটা দক্ষতা অবশ্যই লাগবে, সেটা ভালো করে শুনে নেবে। জিরো থেকে তিন বছরের মধ্যে এক্সপিরিয়েন্স ওয়ালা বা এক্সপিরিয়েন্স নেই দুজনেই কাজটা করতে পারছে। আচ্ছা, মাস মানে মাসে তোমার এখানে মাইনা মিনিমাম কিন্তু আঠারো থেকে কুড়ি হাজার তুমি কামাতেই পারবে। মাসে মানে আঠেরো থেকে কুড়ি তুমি কামাতেই পারছো এখান থেকে এই কাজটা করতে পারলে। ওকে, ভালো করে বুঝবে কিন্তু। ডিউটি ডিউটি তুমি তোমার মতন করতে পারছো, ফ্লেক্সিবল টাইম রয়েছে, পাঁচ থেকে ছয় ঘন্টা তুমি ডিউটি করতে পারছো। ওকে, পাঁচ থেকে ছয় ঘন্টা আরামসে তুমি ডিউটি করে কিন্তু মিনিমাম আঠেরো থেকে কুড়ি তুমি তুলে নিতে পারছো। আচ্ছা, ওভার টাইম, দেখো এইখানে কিন্তু ওভার টাইমও আছে, বুঝতে হবে। এখানে কিন্তু ওভার টাইম মানে কিরকম বলো তো, তুমি পাঁচ ছ ঘন্টা কাজ করছো, তোমার হাতে এনাফ টাইম আছে, তুমি তার বেশিও কাজ করতে পারলে তাহলে বেশি মাইনে পেয়ে যাচ্ছ, বেশি টাকা ইনকাম করতে পারছো, তাহলে ওভার টাইম নিশ্চয়ই এখানে রয়েছে। তো ওভার টাইম অ্যাকচুয়ালি বলা এটা একটু নয়, ব্যাপারটা হচ্ছে তুমি একটু বেশি কম কাজ করতে পারো, সেটা সুবিধা রয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এইখানে দেখবে একটা যোগ্যতা, আমি যখন তোমাদের দেখাবো আগেই বলে দিই, কেন বলো তো এগুলো আগে বলে দিচ্ছি, যখন তোমাদের দেখাবো তখন বহুজনা ঘাবড়ে যাবে, এই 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 পয়েন্টগুলো দেখে ঘাবড়ে যাবে। সেই পয়েন্টগুলো কি আমি তোমাদের কাছে নর্মালাইজ করে দিচ্ছি, একদম সিম্পল সাধারণ করে দিচ্ছি, যে দেখবে যখন তোমাদের আমি স্ক্রিনে নিয়ে যাব তখন বিটেক, বিএসসি এইসব ডিগ্রিগুলো দেখাবে, অর্থাৎ এইসব কোয়ালিফিকেশন দরকার এইগুলোও দেখাবে। এটা দেখে ঘাবড়াবে না, কেন বলো তো? কারণ হচ্ছে এটা যে এইগুলো অর্থাৎ বিএসসি, বিকম, বিটেক এরাও করতে পারবে এই কাজটা, সেটা বলা আছে যে এরাও করতে পারবে, ঠিক আছে? তাই ঘাবড়ানোর কিছু নেই, কাজটা কিন্তু সবাই পাবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের কি কি কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে, আর একটা কোয়ালিফিকেশন তোমাদের লাগবে। আর তারপরে তোমাদের আমি তো বলে দিচ্ছি যে তোমরা অ্যাপ্লাই যখন করছো, অ্যাপ্লাই করার পর তোমাদের কিন্তু মেলে নোটিশ চলে আসবে, হ্যাঁ, যে তোমরা কবে থেকে কাজ শুরু করছো, কিভাবে করছো, তোমাদের প্রসিডিওর ওখানেই বলে দেওয়া হবে। আচ্ছা, এবার তোমাদের যে কাজগুলো করতে হবে, সেখানে কাজটা যেটা লেখা আছে একদম পরিষ্কার করে আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কালেক্টিং অ্যান্ড ম্যানেজিং ডাটা। মানে বুঝতে পারছো যে তোমাদের যে কাজগুলো আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বোঝো। কালেক্টিং অ্যান্ড ম্যানেজিং ডাটা, যেসব ডাটাগুলো থাকবে সেই কোম্পানির, হ্যাঁ, সেই ডাটাগুলোকে কালেক্ট করা, তাদেরকে ম্যানেজ করা, এটাই তোমাদের কাজ থাকবে, যেটা তুমি তোমার ফোন, ল্যাপটপ, কম্পিউটার দ্বারা আরামসে ঘরে বসে করতে পারবে, যাতায়াতের কোনো দরকার নেই। দু নম্বর তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেনটেন ডকুমেন্টস অ্যান্ড সিটস, অর্থাৎ তাদের যে সিটসগুলো থাকে ধরো, মানে এখানে তোমাদের একটু কম্পিউটার স্কিলসটা দরকার আছে। মানে কম্পিউটার মানে কেমন বলো তো, ওই এক্সেল, পাওয়ার পয়েন্ট হালকা করে জেনে রাখলে মনে হয় ভালো হবে। Zero to three years experience বলেছে, তার মানে কি ব্যাপারটা জিরো টু থ্রি ইয়ার্স হয়ে গেলে মানে তেমন কোনো সমস্যা নেই, আরামসে তুমি বিনা এক্সপিরিয়েন্সের কাজটা করতে, তারা তো বলেই দিয়েছে। তবু যেহেতু এখানে ওই মেনটেনিং ডকুমেন্টস অ্যান্ড সিটস বলেছে, তাই আমার মনে হচ্ছে এখানে কম্পিউটার মনে হচ্ছে না, অবশ্যই তোমাকে এখানে একটা বেসিক নলেজ থাকলেই হবে, সার্টিফিকেট থাকুক বা না থাকুক, কম্পিউটার একটা বেসিক নলেজ থাকতে হবে। আচ্ছা, এরপরে আছে বিলস, ইনভয়েস, এগুলোকে মেনটেন করা, যে সমস্ত রকমের যে বিলগুলো হবে, ইনভয়েসগুলো হবে, সেগুলো তোমাদের সব কিন্তু মেলের দ্বারাই বুঝিয়ে দেওয়া হবে, সেগুলোকে তোমাদের মেনটেন করতে হবে। ওকে, এরপরে ডাটা এন্ট্রি টাস্ক। এই ডাটা এন্ট্রি টাস্ক মানে কি বুঝতে পারছো, যত রকমের ডাটা দেবে সেগুলো তাদের কিন্তু সফটওয়্যারের মাধ্যমে বা তাদের সফটওয়্যারে কিন্তু এগুলোকে কি করতে হবে, তোমাদেরকে স্টক করতে হবে বা সেখানে এন্ট্রি করতে হবে। তো এই যে কাজগুলোকে, এই কাজগুলোর পর তোমাদের যেটা চেয়েছে সেটা হচ্ছে যে ক্যান্ডিডেট কাজটা করতে চাইছে তার কিন্তু একটা সফট স্কিল বলতে কেমন বলতো, একটু টাইপিং স্পিডটা থাকলে বেটার হয়।
তারা এটা বলতে চাইছে যে টাইপিং স্পিড যেন থাকে, কোনো রকম কোনো টার্গেট কিন্তু এখানে নেই, কোনো রকম টার্গেট নেই, ঠিক আছে। এখানে কোনো রকম, হ্যাঁ বয়সের তো ব্যাপার রয়েছে, তোমাদের তো বলে দিলাম বয়সের ব্যাপার রয়েছে, কিন্তু এখানে মাধ্যমিক পাসের পর যদি কেউ ইলেভেন পাস করে থাকো, টুয়েলভ পাস করে থাকো, তাহলে তাহলে তো উচ্চ যোগ্যতা হিসেবে তারা কিন্তু তোমরা আরও বেশিক্ষণ কাজও করতে পারবে, আরও তোমাদের এক্সট্রা ফেসিলিটিস রয়েছে। কিন্তু সেটা তোমাদের পেজে দেখানো নেই গো, কিন্তু তোমরা কাজ করতে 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 যখন তুমি কাজ করছো, হ্যাঁ আর একটা কথা বলে দিই, যখন তোমরা অ্যাপ্লাই করবে তোমরা তোমাদের উচ্চ যোগ্যতা দিয়ে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, একদম। আর অ্যাপ্লাই করার সময় তোমাদের প্রথমে ফোন নাম্বার চাইবে, তারপর তোমরা লগ ইন করছো, লগ ইন করার পর একটা ফর্ম খুলবে, ফর্মটা খোলার পর তারপর সেখানে নর্মালি নাম, ডেট অফ বার্থ, হ্যাঁ কোয়ালিফিকেশন, এইগুলো যেমন নর্মালি ফিল আপ করতে হয় তেমনই করে তোমরা কিন্তু সাবমিট করে দিচ্ছ, ঠিক আছে। আমি স্ক্রিনে নিয়ে যাই, স্ক্রিনে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি জিনিসটা, ভালো করে দেখে নাও। আর হ্যাঁ অবশ্যই টাইপিং স্পিডটা যেন একটু থাকে। এবার যাচ্ছি, যাদের ধরো ঘরে কম্পিউটার নেই, যাদের ধরো কোনো ঘরে ল্যাপটপ নেই, তারা একটা কাজ করবে, যদি তোমরা মানে টাইপিং স্পিড যেহেতু চেয়েছি তাই তোমরা দুশো টাকার একটা দেখবে কিবোর্ড পাওয়া যায়, দুশো টাকায় কিবোর্ড পাওয়া যায়, নতুন কিবোর্ড একদম পেয়ে যাচ্ছ। ওই কিবোর্ডটার সঙ্গে ওই দোকানেই বলবে যে আমি ওই মানে কিবোর্ডে টাইপিং স্পিড শিখবো, কম্পিউটার তো আমার নেই, আর কেনার সামর্থ্য নেই, তাহলে ফোনটাকে সামনে একটা ছোট্ট ওই পঞ্চাশ টাকার একটা প্লাস্টিকের স্ট্যান্ড পাওয়া যায়, ওই স্ট্যান্ডে রেখে দেবে, তার সঙ্গে ওরাই একটা কর্ড দেবে, ওই কর্ডটা ফোনে টাইপ সি কর্ড হয়, যেখানে তুমি চার্জ দিচ্ছ ওই জায়গায় গুঁজে দিয়ে, আর তোমার কিবোর্ডের সঙ্গে আরেকটা ওটা মানে পিন করবে, সেই পিন অ্যাপটা গুঁজে দিয়ে তারপর কিবোর্ডে তোমাদের কিন্তু দেখবে ওই স্ক্রিনে কিন্তু চলে আসছে। দিয়ে স্ক্রিনে কিন্তু তোমরা কিন্তু মানে ওয়ার্ড প্যাড খুলতে পারো, ওয়ার্ড প্যাড বলে একটা অ্যাপ আছে, দেখবে প্লে স্টোরে পাওয়া যায়, মাইক্রোসফট ওয়ার্ড, ওই ওয়ার্ড অ্যাপটাকে নিয়ে নেবে, দিয়ে তোমরা কি করবে কিবোর্ডটাকে সামনে রাখবে, দিয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো, একদম কম্পিউটারের মতন লাগবে, সামনে এটা থাকবে, তুমি এখান থেকে প্র্যাকটিসটা করো, তোমার স্পিডটা চলে আসবে। এটা হচ্ছে একদম একটা ধাঁসু আইডিয়া, কম খরচার মধ্যে তোমার কম্পিউটার টাইপের একটা স্পিডের ব্যবস্থা হয়ে গেল। কে কোথেকে কম্পিউটার কিনবে, কার কাছে পয়সা আছে, তাই না? হ্যাঁ, যাদের কাছে কম্পিউটার ল্যাপটপ আছে তাদের তো কোনো ব্যাপার নয়। তো এই হচ্ছে তোমাদের আজকে ডিটেলসটা বললাম। এবার চলো তোমাদের সেই পেজে নিয়ে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে পেজটাকে দেখে নাও, অ্যাপ্লাই পর্যন্ত গিয়ে দেখিয়ে দিচ্ছি। কারণ অ্যাপ্লাই তো ধরো সেখানে আমি করছি না, কারণ অ্যাপ্লাই করতে গেলে সেখানে গিয়ে ওই যে পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা যে সময় দেওয়া বা এক ঘন্টা সময় দেওয়া, সত্যি বলছি আমার পক্ষে অসম্ভব। এত অফলাইন অনলাইন ব্যাচ চলছে এখানে, প্লাস দুটো ইউটিউব চ্যানেল আমাকে চালাতে হয়, যার জন্য আমার কাছে বিন্দুমাত্র সময় নেই। আমি তাই অ্যাপ্লাই যেহেতু করছি না, অ্যাপ্লাই পর্যন্ত থেকে তোমাদের বলে দেবো যে এরপর তোমাদের কী করতে হচ্ছে, তোমরা ভালো করে দেখে নিয়ে পুরোপুরি অ্যাপ্লাই করে সাবমিট করে রেখে দাও। তোমাদের মেলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু তারা মেসেজ পাঠিয়ে দেবে, তারপর তোমরা কিন্তু কাজটা স্টার্ট করতে পারো। ঠিক আছে, চলো দেখে নিই, আমরা চলে যাচ্ছি স্ক্রিনে। তো আমরা চলে এসেছি পেজে, একদম পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানটা তোমাদের কিন্তু আমি লিখে রেখেছি, এইটা কিন্তু তোমাদের লিখতে হবে, found it data entry work from home, এইটা তোমাদের কিন্তু লিখতে হচ্ছে। লেখার পর তোমরা কি করছো, ক্লিক করছো।
ক্লিক করার পর তোমাদের কিন্তু অনেকগুলো পেজ বেরিয়ে আসবে। ফাউন্ড ডিটেলই দেখো একটা দুটো, তারপরে তোমাদের দেখো এখানে চলে যাচ্ছ, এখানে দুটো তিনটে আছে, হ্যাঁ। তারপরে দেখো ফাউন্ড এখানে রয়েছে, ফাউন্ডেড রয়েছে, ফাউন্ডেড রয়েছে, এতগুলো পেজে তোমরা যাবে না। তোমরা যে পেজটা ক্লিক করবে সেই পেজটা হচ্ছে ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। প্রথম থেকে আমি যাচ্ছি, এই যে প্রথম পেজটা রয়েছে এক নম্বর, ঠিক আছে, এই এক নম্বর যে পেজটা রয়েছে ভালো করে দাঁড়াও, one minute one minute one minute. এই যে এক নম্বর পেজটা এইটা নয়, দু নম্বর এই পেজটাও নয়, তোমরা চলে যাচ্ছ এইখানটা, এই যে পেজটা রয়েছে এই পেজটাতে ক্লিক করছো। এই যে পেজটা কেন ক্লিক করছো, কেন এগুলো থেকে এটা আলাদা? দেখো ব্যাপারটা হচ্ছে এইখানটা দেখো তোমাদের কোম্পানির নামটা কিন্তু দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, তাই না? তো বিজি পার্ট এখানে দেওয়া আছে, এইখানটা তোমরা কি করছো, ওপেন করছো। ওপেন করার পর তোমাদের কিন্তু এই পেজটা ওপেন হয়ে গেল, দেখে নাও। এই হচ্ছে তোমাদের data entry executive work from home. তো এইখানটা তোমাদের যে কাজ রয়েছে, এইখানটা তোমাদের জব ডিটেলসটা আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে ভালো করে তোমরা দেখে নাও। হুম, এইখানটা দেখো ভালো করে, দাঁড়াও ওয়ান মিনিট। এই যে জায়গাটাকে ভালো করে পুরোটা দেখো আগে, যে কি বলছে যে busy bird solution private limited. তো রিমোট এরিয়া মানে তুমি তোমার এরিয়াতে কাজ করতে পারছো, zero to three year experience রয়েছে এখানটায় দেখতেই পাচ্ছ। আর টু পয়েন্ট ফোর থেকে থ্রি লাখ পার অ্যানাম, মানে বছরে কিন্তু এতটা ইনকাম এই কোম্পানি তোমাদের দেবে। হ্যাঁ, তো যেহেতু তোমরা ঘরে বসে করছো তাই এমন কিছু সমস্যা নেই কো। তো চলো এবার আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা অ্যাপ্লাই পর্যন্ত যাব। তার আগে দেখে নাও তোমাদের যা যা আমি ডিটেলস বলেছিলাম তাই তাই দেখো এখানে পরিষ্কার করে দেওয়া আছে। জব ডেসক্রিপশন কি দেওয়া আছে তোমাদের দেখো এইখানটা বলে দিচ্ছি, তোমাদের রেসপন্সিবিলিটিস বলেছে, মানে রেসপন্সিবিলিটিস মানে দায়িত্ব, মানে কি কাজ করতে হচ্ছে এইখানটা। তোমাদের ফার্স্ট রেসপন্সিবিলিটিস হচ্ছে কালেক্টিং অ্যান্ড ম্যানেজিং ডাটা। দ্বিতীয় তোমাদের দেখো maintaining documents and sheets and updating changes, মানে যেসব আপডেটগুলো আসবে নতুন নতুন আপডেট তাদেরকে চেঞ্জেস করতে হচ্ছে। Maintaining bills and expensive invoice, data entry task, এইগুলো তোমাদের করতে হচ্ছে। ওকে, তো এইগুলো কিন্তু তোমাদের কাজ রয়েছে, এইগুলি কাজ তারা কিন্তু বলে দেবে, শিখিয়ে দেবে, চিন্তা নেই কো। আর দেখো কোয়ালিফিকেশন, এই যে কোয়ালিফিকেশন পার্টটা রয়েছে এই জায়গাটা ভালো করে দেখো কি বলছে, candidate must have good computer knowledge and typing skill. এটা কিন্তু তোমাদের যদি গুড কম্পিউটার নলেজ, গুড মানে বিরাট কিছু থাকার দরকার নেই, বেসিক থাকলেই যথেষ্ট। আর টাইপিং স্কিলটা বললাম যে তোমাদের টাইপিং স্কিল একটু থাকতেই হবে। আর web browsing and data collecting from internet, অর্থাৎ মানে বলে দিচ্ছি ইন্টারনেট একটি ইউজ করা জানতে হবে, ব্যাস এই দুটো দক্ষতা থাকলে তোমাদের যথেষ্ট। টাইপিং স্কিল যার নেই, যার কম্পিউটার নলেজ নেই, আমি একটা কথাই বলবো, বিরাট কিছু লাগবে না গো। তোমরা প্লে স্টোর থেকে ওই অ্যাপটাকে ডাউনলোড করো, মাইক্রোসফট ওয়ার্ড মানে এমএস ওয়ার্ড লিখবে, তোমাদের কিন্তু একটা অ্যাপ চলে আসবে। ওই অ্যাপটাকে তোমরা কিন্তু ডাউনলোড করছো কোথা থেকে, প্লে স্টোর থেকে, ঠিক আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করছো। ডাউনলোড করার পর সেখানেই তোমরা কিন্তু কিবোর্ডটা যেটা যেভাবে বললাম সেইভাবে কিনে একটা তুমি দোকানেই বলবে যে আমি মানে মোবাইলের সঙ্গে চালাবো, তাহলে ওরা একটা তোমাকে সিস্টেম দিয়ে দেবে। ওকে, আচ্ছা এবার দেখো তোমরা প্র্যাকটিস করে মানে টাইপিং স্কিলটা বাড়িয়ে নিতে পারবে আর কম্পিউটার নলেজটা ওখান দিয়ে করে নিতে পারবে। এডুকেশন দেখো ব্যাচেলার অফ টেকনোলজি, এই যা যা দিয়েছে আমি তো বললাম তোমাদের একটু আগে বললাম না যে এইগুলো থেকে ঘাবড়ানোর কিচ্ছু নেই, এগুলো থেকে কিচ্ছু ঘাবড়ানোর কিছু নেই, যা দিয়েছে দিয়েছে বাদ দাও, এইগুলো মনে হচ্ছে এরা সবাই করতে পারবে, এরা সবাই করতে পারবে, তোমরাও করতে পারছো নর্মালি কিন্তু, হ্যাঁ সবাই করতে পারবে। চলো এরপর আমরা যাচ্ছি দেখো মোর ইনফোতে যাচ্ছি, যে এটা কিন্তু একটা জব টাইপ কি ভালো করে দেখো, জব টাইপ মানে এখানে কিন্তু পার্মানেন্ট জব কিন্তু, হ্যাঁ এটা একটা permanent job, work from home পরিষ্কার লেখা আছে কিন্তু, হ্যাঁ ওকে। ইনফরমেশন টেকনোলজি দেখে নাও, process flow analytics operators, executive service data entry operator, back office assistant, এতগুলো তাদের কিন্তু জব রোল রয়েছে এখানে। ফাংশন কি অপারেশন, ফুল টাইম কাজ করতে পারছো এবং তোমাদের কিন্তু ইন্ডিয়ান হতে হবে, এটা নিয়ম। আচ্ছা দেখো কি স্কিলস, মানে তোমাকে এগুলোর মধ্যে কিছু একটা জানলেই যথেষ্ট। তুমি যদি বলো ডাটা এন্ট্রিটা আমি অ্যাকচুয়ালি করতে জানি, কিছু একটা করেছি কোথাও শিখেছি, ভালো জিনিস, একটা টাইপিং জানলে হবে, accuracy, documentation, invoicing, file managing, web research, browsing, organization, time management, attendance details, computer literacy এবং গুগল শিটস, এই এতগুলো তোমাদের কাজ কিন্তু কোনো হবে। ধীরে ধীরে কাজ করতে করতে তোমরা শিখে যাবে, কোনো চাপ নেই কো, ঠিক আছে ওকে। এরপরে আমরা চলে যাচ্ছি একটুখানি নিচে, about company Busybird solution private limited. আমি আগেই তোমাদের বলেছি যে কোম্পানির নাম হচ্ছে বিজিবার্ড। ওকে, এরপরে আর কিন্তু তোমাদের দেখাচ্ছি না, এরপরে চলে চলে আসছি কাজগুলোতে। তোমাদের দেখো এখানে data entry executive work from home, এখানে তোমাদের প্রথম যেটা বললাম যে গুরুগ্রাম ব্যাঙ্গালোরে কিন্তু এই কাজটা রয়েছে, গুরুগ্রাম ব্যাঙ্গালোরের কাজটা রয়েছে। এই গুরুগ্রাম ব্যাঙ্গালোর দেখতে পাচ্ছ এইখানটা, ওখানে গিয়ে কাজ করার তো দরকার নেই তোমাদের। যে এই কাজটা ভালো করে দেখো কি করে কি অ্যাপ্লাই করবে, ভালো করে দেখিয়ে দিচ্ছি। কুইক অ্যাপ্লাই যে লেখা আছে এখানে গেলেই অ্যাপ্লাই হয়ে যাবে এরকমটা নয়, আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে আগে দেখে নাও। তো দেখো তোমাদের বিজিবার্ড যেটা রয়েছে, ডান দিকে একটা ছোট্ট লোগো দেখতে পাচ্ছ, এই লোগোর মধ্যে বিজিবার্ডটা লেখা আছে। এই বিজিবার্ড এখান থেকে তোমাদের কাজটা হয়ে যাচ্ছে, কাজটা এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। আর এই হচ্ছে তোমাদের ডিটেলসটা। এবার আমি তোমাদের বলে দিচ্ছি পার অ্যানাম দেখতেই পাচ্ছ two point four two three lakh per annum রয়েছে। আচ্ছা এরপরে তোমাদের নিচে দেখো ডাটা এন্ট্রি এক্সিকিউটিভ এই কাজটা রয়েছে, অ্যাপ্লাই এখানেও করতে পারো, ডাটা এন্ট্রি এক্সিকিউটিভ এখানেও করতে পারো, সব কিন্তু Work From Home, সব online data entry work from home job, data entry executive home based কিন্তু কাজ রয়েছে। Data entry administrative executive remote part time কাজ রয়েছে, যদি কেউ পার্ট টাইমে করতে যাচ্ছ তারা কিন্তু এটা করবে। যারা যারা পার্ট টাইম কাজ করতে চাইছো তারা কিন্তু এরা অবশ্যই এটা তাদের জন্য, হ্যাঁ যারা পার্ট টাইমে করতে চায় তাদের জন্য এই কাজটা কিন্তু পার্ট টাইমে। আচ্ছা ডিস্টেন্স দেখবে না, কোথাকার কাজ কিচ্ছু দেখার দরকার নেই, তোমরা অ্যাপ্লাই করতে পারো, অ্যাপ্লাই করে নেবে। আমি তোমাদের বলে দিচ্ছি, আমি বললাম না যে তোমরা যখনই অ্যাপ্লাই করবে তোমাদের দেখো কুইক অ্যাপ্লাইতে ধরো আমি আমি ইয়ে করলাম কুইক অ্যাপ্লাই, হ্যাঁ ক্লিক করলেই কিন্তু তোমাদের যে অপশানটা খুলে আসবে সেটা হচ্ছে এইটা।
যখনই খুলবে তোমাদের সামনে এই অপশানটা খুলবে। দেখো, দেখে নাও কি চাইছে যে ইমেল আইডি বা ফোন নাম্বার তোমরা চাইছে। ফোন নাম্বার করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবে। তার মানে কি এইখানটা তোমরা কিন্তু একটা ইমেল আইডি লিখছে তোমাদের এখানে, বা ফোন নাম্বার ধরো যে কোনো একটা লিখলো সেভেন নাইন জিরো যা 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 তোমাদের লিখে দিলে, লেখার পর এখানটা যখন আছে এটা সেন্ড ওটিপি, এই এটা কিন্তু এখন ইনভ্যালিড রয়েছে। যখন তোমাদের নাম্বারটা পুট করবে, নাম্বারটা পুট করলে কিন্তু এটা তখন ভ্যালিড হয়ে যাবে বা হয়তো ডার্ক হয়ে যাবে। তখন তোমরা কী করছো, এখানে একটা ক্লিক করছো, যখন তোমরা বা তোমাদের একটা সেন্ড ওটিপি দেবে, সেই ওটিপি দ্বারা কী করছো তোমরা লগ ইন ভায়া পাসওয়ার্ড। তোমাদের একটা পাসওয়ার্ড যদি থাকে, ইমেলে পাসওয়ার্ড যদি মনে থাকে ভালো কথা, নাহলে তোমরা খুঁজে নিতে পারবে, ওটা কোনো ব্যাপার নয়। যে এইখানটা তোমাদের কিন্তু করে নিচ্ছ, এই জায়গাটা প্রসেস করার পর তোমাদের কিন্তু একটা ফর্ম ফিল আপ করাবে। এই ফর্ম ফিল আপের মধ্যে তোমাদের সব ডিটেলস দিতে হবে, প্যান কার্ড, আধার কার্ড সব কিছু দিয়ে দিলে, সাবমিট করে দিলে ব্যাস। তারপরে তোমরা ওয়েট করবে, তোমাদের কিন্তু মেলে চলে আসবে তোমাদের নোটিশটা যে তোমরা কবে থেকে কাজ পাচ্ছ, ব্যাস আর কিচ্ছু ঝামেলা নেই। এবার এইখানে একটা সুবিধা কি আছে বলো তো? সুবিধা হচ্ছে এটা যে আমি ব্যাক করলাম, ধরো আমি ব্যাক করলাম ব্যাক করলাম দেখো এখানে কাজ আছে, ডাটা এন্ট্রি এক্সিকিউটিভ এখানেও আছে, ডাটা এন্ট্রি এক্সিকিউটিভ এখানেও আছে। তুমি যেখানে যাও, যেখান থেকে অ্যাপ্লাই করতে হবে, তুমি এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করো, কুইক অ্যাপ্লাই না করে তুমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করো, দেখো প্রসেস সব সেম, এখানেও phone number, email I D, send O T P, log in via password, ব্যাস আর কিছু না। তো এই হচ্ছে তোমাদের কিন্তু আজকের কাজ। তোমরা সবাই কিন্তু অবশ্যই লগ ইন করে নিচ্ছ, লগ ইন করে কিন্তু তোমরা সাবমিট করে দাও, ফর্ম ফিল আপ করে তোমাদের কিন্তু মেলে মেসেজ চলে আসবে। ওকে, আর অবশ্যই তোমরা ওয়েট করো আজকে বিকেলে অর্থাৎ ওবেলাতে, নচেত তোমাদের কালকে কিন্তু পুরো চারটে কাজ আসছে, মারাত্মক চারটে কাজ আসছে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে বা আজকে গুরুত্বপূর্ণ একটা।